নমস্কার বন্ধুরা, চলুন আমরা বেরিয়ে আসি নৈহাটির বড়মার মন্দির আর দর্শন করে আসবেন আমার সঙ্গেও আপনারাও। তো আমরা বেরিয়ে পড়লাম নৈহাটির বড়মার উদ্দেশ্যে। তো কোনা হাইরোড থেকে বাস ধরে চলে এলাম হাওড়া। হাওড়া থেকে আমরা ট্রেন ধরে চলে যাব চুঁচুড়ার লঞ্চ ঘাটে। তো আমরা এখন ট্রেনের মধ্যেই আছি। তো আপনারাও এইভাবেই আসবেন। আমরা তো এইভাবে গেছি, আপনাদের ওই দিক থেকে কীভাবে উদ্দেশ্যে আসেন ওইভাবে আসবেন। আমরা এইভাবেই যাচ্ছি বাড়ি থেকে বেরিয়ে। তো আমরা এখন আছি ট্রেনের মধ্যে। ট্রেন থেকে নেমে আমরা টোটো করে লঞ্চে উঠলাম। লঞ্চে করে আমরা যাচ্ছি নদীর ওপারে। নদীর ওপার পার হলেই পড়ে যাবে নৈহাটি, নৈহাটির বড়মার মন্দির। তো বড়মার মন্দির যে লঞ্চে থেকে নেমে 5 মিনিটের রাস্তা। তো আপনারাও নৈহাটির বড় মাকে দর্শন করে আসবেন। তো আমরা তো করছি, তো করতে আসছি নৈহাটির বড়মার দর্শন করার জন্য। এই আমরা পৌঁছে গেলাম নৈহাটির বড়মার মন্দিরেতে। তো আপনারাও এখান থেকে নৈহাটির বড়মার মন্দিরেতে পুজো দেওয়ার জন্য এখান থেকে ডালা কিনে নেবেন। ডালা কিনে নিয়ে আর ফুল বা যা কিছু কেনার আপনারা এখান থেকে কিনে নিয়ে মায়ের কাছে পূজা দিয়ে দর্শন করে নেবেন। তো এখান থেকে আপনারাও বন্ধুরা অনেক কিছু কিনে নিয়ে যেতে, কেউ বাড়ি যাওয়ার পথে মায়ের ছবি নিয়ে যাওয়ার জন্য এই যে এখানে অনেক ছবি বা অনেক কিছু দোকান আছে, আপনারা ছবি কিনে নিয়ে বাড়িতে রাখতে পারেন মাকে সবসময় দর্শন করার জন্য। আমার মন্দির দর্শন হয়ে গেছে, এবার আমরা বাড়ি রওনার পথে বেরিয়ে পড়লাম। টাটা।